আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। দোয়া করি দেশে এবং বিদেশের দূর দূরান্তে যারা আছেন আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আর যারা দেশে আছেন, আমাকে চিনেন জানেন, সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি তো সবসময় সবাইকে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। আর আমি সব সময় বলি, আগেও বলছি, এখনও বলতেছি, আগামীতেও বলবো, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন এবং সাবধানে থাকেন। কারণ সারা বিশ্বের পরিস্থিতি আপনারা অনলাইনে বসলে দেখতেছেন, পেপার পত্রিকা পড়লে দেখতেছেন, দেশের পরিস্থিতি ভয়াবহ, খুব খারাপ। আমি তো সবসময় বলে আসতেছি, আমার সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আমি তো সবসময় বলে আসতেছি, আমি ইত্যাদি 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 রকমের আমি আপনাদের সাথে আমি যে কোনো কিছু ছাড়ি না কেন আপনাদের সাথে আমি শেয়ার করি, যাতে সবার আগে আপনারা পান এবং শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সেটা আমি এই গতবারেও বলছি, দুইবার বলছি, আমি আবার এখনও বলতেছি, গত দুই হাজার চব্বিশ সাল, সেটা হচ্ছে শনির সংখ্যা, প্রচুর মানুষ মারা গেছে, অত্যাচার হয়েছে, ভূমিধস, জলোচ্ছ্বাস, দর্শন, ভূমিকম্প, অ্যাক্সিডেন্ট, তো গোলাগুলি, দাঙ্গা হাঙ্গামা, এগুলোতে অনেক লোক প্রাণহানি হয়েছে। শনির সংখ্যা চব্বিশ হয়েছে, চারশো চব্বিশ। আর এই পঁচিশ, পাঁচ পাঁচা কত? পঁচিশ। তো পঁচিশ সালটা হয়েছে মঙ্গলের সংখ্যা। মঙ্গলের সংখ্যা কিন্তু সবাই তো মনে করে, সারা বিশ্বের মানুষ মনে করে, সারা পৃথিবীর মানুষ মনে করে মঙ্গল খুব বেশি ভালো। তো আমি বলবো যে আমি একজন তান্ত্রিক, আমি বলবো যে সেই মঙ্গল সংখ্যাটা কিন্তু ভালো না, ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়াবহ খারাপ। মঙ্গল মানে ভয়াবহ খারাপ।
কারণ মঙ্গল হচ্ছে, যদি কোনো মঙ্গল দৃষ্টি থাকে মানুষের রাগ বাড়বে প্রচুর, মারামারি করবে প্রচুর, খারাপ পথে যাবে প্রচুর। আর যারা এমন পর্যন্ত আছে শুধু বিয়ে করতেই থাকবে, সেটা কিন্তু মঙ্গলে করায়। আর যারা অবিবাহিত মেয়ে আছে, অবিবাহিত ছেলে আছে, ওদের প্রতি যদি কোনো মঙ্গলের দৃষ্টি থাকে তাদের কখনো বিয়ে হবে না যতক্ষণ পর্যন্ত মঙ্গলের দৃষ্টি থাকবে। সেটাকে মাঙ্গলিক বলা হয়। তো এখনও বলতেছি, আগে বলছি আমি এটা, এই কথাটা, যাদের মাঙ্গলিক থাকে, মাঙ্গলিক সমস্যা থাকে, যদিও বা বিয়ে হয়, কিন্তু সেই বিয়েটা এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস পরে সেটা বিচ্ছেদ হয়ে যাবে। সেটা আমি আগে বলছি আমি। এই জন্য যে কোনো কাজ করবেন দেখে শুনে করবেন আপনারা। অন্তত পক্ষে আমার এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন অথবা কমেন্টের মাধ্যমে জানাবেন। যে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা আছে, নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার অ্যাড্রেসটা নিয়ে আপনারা সরাসরি চলে আসতে পারেন। আর এবছর দেখেন আপনারা, এই যে কত বিভিন্ন রাষ্ট্রতে গোলাগুলি, দাঙ্গা হাঙ্গামা, অর্থাৎ বিমান থেকে গোলা গোলাবর্ষণ এবং জলোচ্ছ্বাস এবং অর্থাৎ কি অকারণে প্লাবন, বৃষ্টি, ভূমিধস, দাঙ্গা হাঙ্গামাতে দর্শন, বজ্রঘাত, কত মানুষ মারা যাচ্ছে। এগুলো কারো দোষ নাই। এগুলো কারণ এই বছর দেখেন মঙ্গল সংখ্যা বললাম আমি, কিন্তু মঙ্গল সংখ্যা উনি হলেন কি গ্রহ সেনাপতি। আর এবছর মং ইয়া দুই হাজার পঁচিশ সালে হয়েছে বৃহস্পতি হয়েছে সারা বিশ্বের মধ্যে রাজা, অর্থাৎ বৃহস্পতি রাজা। দেখেন শনি গ্রহ কি করছে দেখেন সারা পৃথিবীটাকে। শনি হয়েছে সাড়ে সাথে একদিকে, একদিকে হয়েছে শনি ধাইয়া, আরেকদিকে হয়ে গেছে কি শনি বক্রি। এই কিছু গত চোদ্দ তারিখ থেকে বক্রি হয়ে গেছে। আর হয়ে গেছে কি শনি রাহু যোগ। শনি রাহু যোগ তো হয়েছে, তারপরে হইল কি পঞ্চগ্রহ বান। পঞ্চগ্রহ বান ডাইরেক্ট সরাসরি পঞ্চগ্রহ বান হয়ে গেছে সেটা। তারপরে হয়েছে কি শনি গ্রহ ডাইরেক্ট মার্গিতে চলে গেছে। দেখেন কয়টা শনি কত ইয়েতে গেছে। এই জন্য এবছর প্রচুর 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 অর্থাৎ অগণিত মানুষ মারা যাবে।
ভূমিধস, জলোচ্ছ্বাস, বৃষ্টি হবে। আবার বৃষ্টি এক নিয়মে হবে না। যেমন একটা কথা বলি, আমাদের ছেষট্টি জেলাতে, যেমন একটা চট্টগ্রাম ডিস্ট্রিক্ট, চট্টগ্রামে যদি নিউ মার্কেটে বৃষ্টি হয়, থায়ার বাজে কিন্তু বৃষ্টি থাকবে না। থায়ার বাজে বৃষ্টি হলে হয়তো অলঙ্কার থাকবে না। কারণ এই যে একটু আগে বলে গেলাম আমি, হঠাৎ করে বজ্রঘাত হবে, হয়তো জ্বালা রুখতেছে, অনেকে যারা চাষবাস করে জ্বালা রুখতেছে, হাল শুইতেছে, মেশিন দিয়ে হাল শুইতেছে, হয়তো বসে আছে ভাত খাইতেছে, সেই মুহূর্তে বজ্রঘাত, একসাথে তিনজন চারজন মারা যাবে। চোর ডাকাত লুচ্চা বদমাস প্রচুর বাড়বে, দাঙ্গা হাঙ্গামা প্রচুর মারা যাবে, গণহত্যা। তারপরে এই যে দেখেন, হঠাৎ হঠাৎ যেভাবে গাড়ি, যেভাবে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, অ্যাক্সিডেন্টগুলো হইতেছে, এবং এই যে বিমান দুর্ঘটনা হচ্ছে, এগুলো কেন হচ্ছে? এগুলো হয়েছে পৃথিবীতে হয়েছে হিন্দু, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান, রাশি হয়েছে বারোটা। বারোটা রাশি পৃথিবী সারা পৃথিবীতে সব জাত কষ্ট পাবে। কারণ মঙ্গল সংখ্যা পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ সাল মঙ্গল সংখ্যা, প্রচুর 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 মানুষ মারা যাবে। এই যে আগামী আগস্ট মাস, আগস্ট মাস থেকে একশো আট দিন, ধরেন দশ দিন, মানুষ এমন পর্যায়ে যাবে, আপনারা দেখবেন অবশ্যই, এমন পর্যায়ে যাবে অর্থাৎ অনেক কষ্ট পাবে, হয়তো অনেকে অনাহারে থাকবে, না খেয়ে থাকবে। তো এই যে মানুষ এখন মানুষ মানুষ মানুষকে মারতে দ্বিধাবোধ করতেছে না, অন্যায় অত্যাচার বাড়তেছে, শুধু বার্তা বাইরে চলতেছে। তো এই জন্য আমি সব সময় বলতেছি, আপনারা সবাই বিনা কারণে বাইর হবেন না, বিনা কাজে বাইর হবেন না। আর যারা গাড়ি চালান, বাইক চালান, সিএনজি চালান, অটোরিকশা চালান, প্রাইভেট কার চালান, ট্রলি চালান, মাইক্রো চালান, ট্রাক চালান, যে যেটাই চালান না কেন, কখনো আপনারা কম্পিটিশন করবেন না। অর্থাৎ কম্পিটিশন, প্রতিযোগিতা করা মানে কি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যখন পাঠাইতেছে, সে অর্থাৎ কে কত কেজি খোরাকি নিয়ে আইসে সেটা পরীক্ষা করা, হয়তো তৎক্ষণিক সেটা মৃত্যুর ঘটনা ঘটতে পারে, ঘটতে পারে মানে ঘটবে।
যারা অবিবাহিত, আপনাদের এক আঙ্গুলের শরীর দুই আঙ্গুল করতে মা বাবারা অনেক কষ্ট করছে। আর যারা বিয়ে করছেন, ইয়াং জেনারেশনের ছেলেদের সাথে ঘুরেন, থাকেন, বসেন, আড্ডা করেন, কখনো এটা করবেন না। গাড়ি চালাবার সময়, বাইক চালাবার সময় প্রতিযোগিতা করবেন না। এই যে দৈনিক পেপার পত্রিকাতে, অনলাইনে, টিভি পর্দাতে বসলে দেখা যায় অমুক জায়গায় বাসে বাসে সংঘর্ষ, অমুক জায়গায় ট্রাকে সিএনজি সংঘর্ষ, অমুক জায়গায় মাইক্রো আর বাসে সংঘর্ষ হয়ে এতজন মারা গেছে। কেন হচ্ছে এগুলা? একমাত্র আপনাদের প্রতিযোগিতার কারণে। অনেকের হয়তো বিয়ে, অনেকে বউ আছে, বাল বাচ্চা আছে, অনেকের মা বাবা আছে। তো এটা চিন্তা করবেন, একজনের কামাই করে সাতজনের রিজিক। তবে আপনারা যদি কিছু হন আর বাকিরা কোথায় যাবে তখন? তখন কি অনেকে স্পটে মারা যাবেন, অনেকে মেডিকেলে পৌঁছতে পারবেন না, অনেকে মেডিকেলে যাবেন। তো এটা কখনো আপনারা সেই প্রতিযোগিতাটা করবেন না। তো প্রতিযোগিতা করা মানে অর্থাৎ হায়াত পরীক্ষা করা। এই যে আমাদের এদিক এখানে একজন আমাকে ফোন করে বলে, বিদেশ থেকে আসি, কয় দাদা, কয় আমার বাচ্চাটা একটা কি কয় কতগুলো গাড়ি আর ওয়ান ফাইভ না কি কয়, ওই আর ওয়ান ফাইভ কয়েকটা নিতে চাচ্ছে, এখন আমাকে খুব বেশি জ্বালাইতেছে, কয় নিয়ে দিব নাকি? আমি বলছিলাম দেখো নিতে পারো, তবে কিন্তু গাড়ি নিয়ে দেওয়া মানে অল্প বয়সের বাচ্চাদেরকে, তাহলে অর্থাৎ হয়তো দুর্ঘটনা সংবাদটা বেশি পাওয়ার সম্ভাবনা। সেটা বলতে না বলতে কি ও কিনে দিছে, কিনে দেওয়ার পরে ছয় সাত দিন পরে বলতেছে কয়েকটা আর ওয়ান ফাইভ কিনে দিছি। সেটা বলতে না বলতে আরও সপ্তাহখানিক পরে আমার কল করে কেঁদে কেঁদে, কয় আমার বাচ্চা প্রতিযোগিতা করতে যায়, কয় অ্যাক্সিডেন্ট করে ফেলছে, পা দুটোটা হারাইছে, মাথা ফাটছে, ষোলো সেলাই আঠারো সেলাই হয়ে গেছে, হাত ভাঙছে। তো এই জন্য ছোটো ছোটো বাচ্চাদেরকে এখন ধরেন পনেরো বছর, ষোলো বছর, আঠারো বছর হয়েছে, ওরা তো চঞ্চল। তো আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে গাড়ি কিনবেন প্রতিযোগিতা করার জন্য না। আমি তো বলে আসতেছি সবসময়, যেখানে আমার যাইতে এক ঘন্টা লাগবে সেখানে দরকার দেড় ঘন্টা লাগুক, খুঁজতে পারবো তো, যাইতে পারবো তো। তো প্রতিযোগিতা করার দরকারটা কি? কেন প্রতিযোগিতা করব? আমি তো যদি বাইর হই, অর্থাৎ পঁচিশ তিরিশ, একদিন শুধু ওয়ান বাই ওয়ান রোডে যাই আমি পঁয়তাল্লিশ মতো টানছি, আমি পঁয়তাল্লিশ টানছি গাড়ি, তখন মনে হয় যে ওটা কি দম বন্ধ হয়ে আসতেছে এরকম, অর্থাৎ বাতাস।
তাহলে দেখেন, সাবধানে থাকবেন, সতর্কভাবে থাকবেন। এই জন্য সাবধানে থাকলে অর্থাৎ বলা যায় কি আজরাইল কাছ থেকে পর্যন্ত রক্ষা পাওয়া যায়। আপনার যে যেখানে থাকেন না কেন, যে প্রান্তে থাকেন না কেন, পাশে একটু চিল্লাচিল্লি হয়েছে, আপনার যে যেখানে থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, তবে ভালোভাবে চলবেন, ভালোভাবে থাকবেন, সতর্কভাবে চলাফেরা করবেন, সাবধানে চলাফেরা করবেন, গাড়ি নিয়ে প্রতিযোগিতা করবেন না। তো আমি সবসময় আপনাদেরকে আমি ভালো ভালো পরামর্শ দেব, খারাপ পরামর্শ দেব না। আমি একজন তান্ত্রিক, আমি আগে যে কোনো কাজ করার সময় আমি আগে হাজরা দেখি, হাজরা না দেখে আমি কোনো কাজ আমি হাতে নিই না। অর্থাৎ আর যদি কোনো গা বন্ধ রাসমোহনী নেন এবং অর্থাৎ জনসমর্থন রাসমোহনী নেন এবং অর্থাৎ কি এবং ওয়ান টাইম রাসমোহনী নেন, তো এই এসব তো আছে ইত্যাদি ইত্যাদি। আর ভালোটাও আছে, খারাপটাও আছে। একটা তান্ত্রিক হতে গেলে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, বারোশো বিদ্যা দিয়ে তান্ত্রিক হওয়া যায় না। একটা তান্ত্রিক হইতে গেলে লক্ষ লক্ষ কোটি কোটি তান্ত্রিকের অর্থাৎ বিদ্যা থাকতে হবে, অর্থাৎ যেটা চাই সেটা পায়। তো এই জন্য অনেক ক্ষেত্রে অনেক লোক আছে লাইব্রেরির থেকে বই কিনে এনে কি হয় অমুক খনার সমুক বৈদ্য। তবে একটা কথা কি, বৈদ্য মানে কি? বৈদ্য মানে যারা বনাজি ওষুধ বিক্রি করে ওদেরকে বলা হয় বৈদ্য। আর অজাবৈদ্য কারে কয়? অজাবৈদ্য বলা হয় যে একটা নারীর অর্থাৎ প্রেগনেন্ট অবস্থাতে যেদিন ডেলিভারি হবে ওরা অর্থাৎ কি ওই বাচ্চাটাকে ইয়ে করতে যাবে, ডেলিভারি করাবে, তাকে বলা হয় কি অর্থাৎ ওই ইয়া অজাবৈদ্য বলা হয়। আর নোয়াখালীর ভাষায় একটা আছে কি ওই টুকিটাকি যারা কাজ করে ওদেরকে খোনার বলে। আর তান্ত্রিক হচ্ছে যারা নিম্নমানে পাঁচ থেকে সাত বছর যারা সীতাতে সাধন করে মা মা খামাক্কার মা তারার অর্থাৎ কি সন্তান অর্জন করছেন, সন্তান হিসেবে মা তারার সন্তান ও মা কামাখ্যা দেবীর সন্তান, ওদেরকে বলা হয় তান্ত্রিক, অর্থাৎ যোগ্য।
যজ্ঞ যদি করতে গেলে সীতাতে ওখানে ভালো আত্মা, খারাপ আত্মা, বিভিন্ন আত্মা আসবে। আপনারা শব্দ সারা শব্দ শুনবেন কিন্তু কথা বলতে পারবেন, ধরতে পারবেন না। আর ওখানে যদি উনিশ থেকে বিশ কোনো মন্তব্য, অর্থাৎ বর্তমান তো কলিযুগটা সত্য তেজা দাপের কলি, এই যুগ তো গেছে গা। এখন আসে কি পেঁপে গাছের যুগ, মানুষের সবসময় খারাপ মাইন্ডটা বেশি। যদি ওখানে যাই, যদি কোনো খারাপ মাইন্ডে মনটা একটু কলপটা একটু এইটা একটু যদি খারাপ করে, নাকে মুখে পায়খানা রাস্তায় ব্লাড বাইর করে বেরিয়ে ওখানে ওখানে লাশ। এই জন্য যজ্ঞ করতে গেলে অর্থাৎ কি প্রায় বিশ জন তিরিশ জন যদি এরকম একসাথে এক ই হলে করা যায়। কিন্তু মানুষ তো দেবে দেবে একশো টাকা, ওখানে খারাপ মন্তব্য করবে এক লাখ টাকার, তাহলে ওরা জীবিত আসবে না, ওরা জীবিত আসবে না। এই যে মানুষকে ক্ষতি করতে গেলে, আমি আগেও বলছি এখনও বলতেছি, ক্ষতি যদি করতে গেলে এটা যদি খারাপ হয় খলপটা, এটা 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 এই খাবারটা এইটা যদি খারাপ হয়, একটা নিম্ন ছোট্ট সাধুখানের মধ্যে সাত থেকে দশজন মানুষ রেগুলার থাকে চা নাস্তা খাইতে, ওদেরকে নাম লাগবে না তো ক্ষতি করতে। আমি তিন মিনিট থেকে সাত মিনিট সময় দেবো, আমি ঘরে খুঁজতে পারবে না, কিন্তু বিবেকে বাধা দেয়। মানুষ তো চলে বিবেক দিয়ে না, এখন আবেগ দিয়ে। আবেগ দিয়ে চললে কি হয়, অনেক কিছু করা যায়, কিন্তু সেটা আবেগ অর্থাৎ কল্পনা। একটা বিশ তলা তিরিশ তলা বিল্ডিং বাম হাতে তালুতে নেওয়াটা কোনো ব্যাপার না, সেটাকে বলা হয় আবেগ। আর বাস্তবতা যেটা বিবেক দিয়ে করাটা অনেক অনেক কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু মানুষ তো এখন আমি মনে হয় যে দেখা যায় যেগুলো খুন খারাপি করতে রাস্তাঘাটে বিভিন্ন কিছু অন্যায় অত্যাচার, কিছু কিছু মানুষ দেখতে মানুষের মতো, আগে ছিল কি মানব, এখন মানব থেকে হইল কি এক ভয়ঙ্কর লুকানো একটা দানব, অর্থাৎ বসবাস করে। এসব ঠিক না। এই যে টাকা, টাকা না থাকলে এখন বর্তমান যুগে পেঁপে গাছের যুগে কি মানুষ ওরে নিকৃষ্ট মনে করে। টাকা না থাকলে টাকাই সব কিছু। আর অনেক ক্ষেত্রে লক্ষ হাজার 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 কোটি টাকা টাকার পরেও মারা যাচ্ছে, জেলখানায় পচতেছে, কিছু করতে পারতেছে না। মানুষ পৃথিবীতে আসলে তো অবশ্য কি সে যাইতে হবে। এই যেমন আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ কি পৃথিবীতে যখন আদম এবং হাওয়া সৃষ্টি, পৃথিবীতে প্রথম সৃষ্টি করছে আদম, বংশ বিস্তার জন্য শুরু করছে কি হাওয়া।
তাহলে ওদেরকে কি বলছে, একটা ডকুমেন্ট, যেমন আপনারা জায়গা কিনলে একটা দলিল দেওয়া হয়, ঠিক সেই দলিলটা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কয়টা পুত্র? ষাটটা পুত্র। প্রত্যেক পুত্রকে এক একটা দলিল দিছে। তো স্নেহপুত্র হইল ইসলাম। তো ইসলামকে একটা এমন একটা দলিল দিছে তিরিশ পারা কোরআন। তবে ওখানে দিছে কালমা কয়টা? পাঁচটা, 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 পনেরোটা করে দিছে। প্রথমও দিছে পাঁচ কালমা, অর্থাৎ তিনটা গোসল। মানুষের হচ্ছে তিনটাই গোসল। মার গর্ভ থেকে ভূমিষ্ঠ হবে একটা, বড় হবে বিয়ে শাদী করবে তখন একটা, যেদিন বালিশ ছাড়া শিরনিন্দ্রা যাবে তখন একটা। তিনটা গোসলের মধ্যে কয়টা জিনিস দিছে? পাঁচ কালমা, পাঁচ ওয়াক্ত নামাজ এবং পাঁচ শরীর, পনেরোটা জিনিস দিছে। কিন্তু মানুষ তো এখন কি বুঝে নাকি বুঝে না সেটা আমি জানি না। হয়তো বুঝে, বুঝেও অনেক ক্ষেত্রে বুঝে শুনি অনেক মানুষ, বেশিরভাগ শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ বুঝেও ভুল করে। একটা বুঝে কিন্তু কোনটা, যখন মারা যাবে কান্নাকাটি করে সেটা বুঝে আবার, আর যখন ব্যথা পাবে জ্বালা যন্ত্রণা করে যে সেটা বুঝে আবার। কিন্তু যতক্ষণ মারা যাবে না এবং জ্বালা যন্ত্রণা পাবে না, ব্যথা করবে না, এতক্ষণ বুঝে না, হই হই রই রই নাচানাচি করে। এই যে আমি বললাম যে সত্য ত্রেসা দ্বাপের কলি সাহায্য আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে চলে আসে, কিন্তু এখন সব যুগগুলো শেষ, সত্য ত্রেসা দ্বাপের কলি সব শেষ, গোর কলিও শেষ। এইটা হচ্ছে পেঁপে গাছের যুগ। আপনারা তো পেঁপে চিনেন এবং খাইছেন। পেঁপেগুলো যেগুলো অনেক বড় বড় বাতি গাছ পাকনা নিচে, আর যেগুলো ছোট্ট ছোট্ট ফুলগুলো ঝরে নাই ফুল থেকে, ওগুলো উপরে। এই যে এখন বলে যে কিশোর গ্যাং, কিশোর গ্যাং, ছোট্ট ছোট্ট ছেলেরা তেরো বছর চোদ্দ বছর, ওরা বলে আবার কি বুড়ো বুড়ির কথা শুনে না, মুরব্বীদের কথা শুনে না। উনিশ বিশ হলে সাঁতরে গিয়ে এলাম আলগায় দেখায়, কয় দেখছ সরে যা। তো এগুলা কিন্তু অনেক ক্ষেত্রে এই যে বস্তিতে অনেক ইয়ে আছে, তবে অনেক ক্ষেত্রে মা বাবের শিক্ষার ইয়ে অভাবে এগুলো হয়। মানুষেরও যেরকম আমরা পড়ালেখা করি ধাপে ধাপে, ঠিক মানুষও সেরকম আসে। তো প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম, এরকম শ্রেণী আসে না বা, কিন্তু আর কতগুলো আসে যে সেটা আপনারাও জানেন, কোনো শ্রেণী নাই মানুষ।
ওদের ওদের হাতে আবার কি একটা নেতা বলে। এই আমাদের এখানে একজন আছে, নিজের নামটা লিখতে জানে না, আরেকজনের আশায় বসে থাকে, কয়েকটা পড়ে শোনা হতো, এখানে একটা নামটা লেখো তো, ও বলে এখানে নেতা। তো ওরে বললাম যে তোমার মতো নেতা কেতা বালিশ অনেক দেখছি তো, তবে বেশি নেতাগিরি করতে যাইও না। কয় না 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 ভাই আস্তাগফিরুল্লাহ। তবে ওর ওর কতগুলো ইয়ে আছে, দৃষ্টি খারাপ এক নাম্বার। দ্বিতীয় হইছে লোভী। লোভী বলতে কি, কারো ঘরে ঢুকছে অথবা দোকানে ঢুকছে, একটা ভালো জিনিস দেখছে, সেটা যেমন করে নেবে। আর যারা ওই একটা কথা আছে শক্তের ভক্ত নরমের জম, আর যারা একটু মজবুত থাকবে ওদের থেকে আবার জাটকি মাটকি খাই চলে যায়, তো মনের দুঃখ পায় তখন আবার। ওই একটা কথা আছে না, বুড়ো বুড়ো বলে যে হক কথায় মগ বেজার, গরম ভাতে গাল বেজার, এই এরকম আর কি। একদিন তো মারা যাইতো, ওরে মেরে ফেলতো, কিন্তু আমি ওর সামনে দাঁড়াইছি। সেদিন ইলেকশন, যখন আমি দাঁড়াইছিলাম তখন ওরে বাঁচাইছিলাম আমি। দেখেন, কখনো সূর্যের তাপের সে বালির তাপ কখনো বেশি হইতে পারে? পারে না। আপনার যে যেটাই করেন না কেন, তবে মানুষকে ভালোবাসতে শিখবেন। মানুষকে আপনারা বাহিরের রূপটা দেখবেন না, আগে ভিতরের রূপটা অনুভব করে দেখবেন। আমরা দেখি বাহিরের রূপটা, ও খাইছে না খাইছে, টাকা আছে না কি নাই সেটা আমরা জানি না। অনেক ক্ষেত্রে আছে না, বাহিরে পিটপাট ভিতরে সদরঘাট, এরকম। যেমন আমরা মধ্যবিত্ত, যেমন ওই অনেক গরিব আছে, ওরা তো ডেলি মজুরি কাজ করতে পারে, আমরা তো মধ্যবিত্ত, সাইতেও পারি না, সইতেও পারি না, কইতেও পারি না, আমরা হইলাম এরকম। তো ঠিক আছে, এখন অনেক লং টাইম হইল আপনাদের সাথে আমি আলাপ করলাম। তবে আর কি বলবো, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভাগ্য দরজা খুলে দাও, এটাই দোয়া করি। আমাকেও দোয়া করবেন। তো আবার দেখা হবে। আমি ক্ষণিকের বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেশে এবং বিদেশে দূর দূরান্তে যে যেখানে থাকেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুখে রাখো, শান্তিতে রাখো, নিরাপদে রাখো, সমস্ত বালা মুসিবত দূর করে দাও, ওনার হেফাজতে রাখো। সবার ভাগ্য দরজা যেন আল্লাহ রাব্বুল আলামিন খুলিয়ে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ও আরেকটা কথা, আমার ইউটিউব চ্যানেলগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আমি ইত্যাদি ইত্যাদি ভিডিও যেটা দিই, যেটা আপনার সাথে কথা বলি, অর্থাৎ সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো জি স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, সেই নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আমার ঠিকানা নিয়ে আসতে পারেন।